আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আর ভিডিওটা হলো মূলত খুব প্যারা হয়েছে, মানে ইদানিং যে হোটেলে আছি ওই হোটেলের রাঁধুনি রান্না খাইয়া ভেতর মনে পচে গেছে, ভাবছি একটু ঝাল জাতীয় কিছু খাবো। তাই ঝাল জাতীয় খাবারের জন্য মন চাইছে ঝাল চানাচুর, মানে ঝাল চানাচুর মুড়ি খাবো। সো ফাইনালি চলে গেলাম দোকানে, পান্ডা দোকানে। সৌদি আরব যারা থাকে তারা বুঝতে পারছে পান্ডা দোকান কি সুপার মার্কেট। ওইখানে মূলত মুড়ি আর চানাচুর পাওয়া যায় না। আর এই মুড়ি চানা আনতে গেছি প্রায় 5 কিলোমিটার দূরে হাইটে গেছি, 5 কিলোমিটার দূরে হাইটে যায় মুড়ি পাইছি আর চানাচুর পাইছি। মুড়ির নিচে 4 টাকা আর চানাচুর নিচে 5 টাকা, 5 রিয়াল, টাকা না রিয়াল। সো তারপরে যে টমেটো কিনতে, যেটা ওই পান্ডাতে পাওয়া যায়। আর টমেটো দুটা কিনছি 3 টাকা 5 পয়সা দিয়া, 3 টাকা 5 পয়সা দিয়া দুটো টমেটো। কাঁচামরিচ নিছি 2 টাকা 97 পয়সা, পেঁয়াজ নিছি 1 টাকা 33 পয়সা একটা পেঁয়াজ, এটা বলে লাভ নাই। এরপর হচ্ছে ধনিয়া পাতা নিছি 1 টাকা, মানে রিয়েল টাকা পয়সা না, রিয়েল সৌদি আরবের। আর শসা নিছি আপনার 2 টাকা 87 পয়সা। আর মূলত এগুলো হচ্ছে মানে ঝালমুড়ি খাওয়ার জন্য যে প্যারা হয়েছে, এই প্যারার টোটাল খরচ হয়েছে, যে কস্টিং হয়েছে আপনার 20 টাকা, আর কনভার্ট করলে প্রায় 650 টাকা পড়ে। তো ঝালমুড়ি খাওয়ার জন্য যে একটা প্যারা হয়েছে, এই প্যারাটা মিটাইতে হবে মোট কথা। এই বাইরে হয়েছি প্রায় 1 ঘন্টা হাঁটছি, 1 ঘন্টা হাইটা বিশেষ করে এই সবগুলো পাইছি সৌদি সুপার মার্কেটে। আর এগুলা সচরাচর সুপার মার্কেটে পাওয়া যায় না সৌদি আরবে, এগুলা বাংলা বাকালা থাকে, ওইখান থেকে আনতে হয়। আর এটা খুঁজতে খুঁজতে দুইজন মানে প্রায় 6 কিলোমিটার ব্যাপার হয়েছে, এইগুলা সহ 6 কিলোমিটার রাস্তা হাঁটছি শুধু এই দুইটা পাওয়ার জন্য, বেশি এক্সট্রা হাঁটছি, পাইনি এলাকা। 5 রিয়াল আর 4 রিয়াল 9 টাকা, আর এটা হচ্ছে 11 টাকা, টোটাল 20 টাকার খরচ নিয়ে মানে যে ক্ষুধা, মানে মনের যে ক্ষুধাটা আছে, পেটের ক্ষুধা না, মনের যে ক্ষুধাটা আছে, অনেকদিন ধরে জাল চানাচুর খাই না, মানে ইন্ডিয়ার রাঁধুনি রান্না খাইতে খাইতে এমন বোরিং হয়েছি, মনে হচ্ছে জাল কিছু খাইতে হইব। তারপর জাল হয় কি জানি না, কাঁচামরিচগুলো তেমন একটা জাল নাই দেশে, যদি জাল হয় তো ভালোই, নাহলে তো ইচ্ছা মতো খাইতে পারে। এই দেশে শশা দেখেন, এই দেশে শশা যে আপনার দেখাই,
কুলাচ্ছি আর বাবা উঠাইতেছে।
এই দেশে সৌদি আরবের ভাষা, এটা আপনার মাহবুবের শশার মতন, মাহবুবের শশাটা মনে হচ্ছে বেশ আছে। তো মাহবুব মান করেন না
কম কম না, এটা 8 ইঞ্চি হইবে এটা।
এই শশা, মানে এই সাইজে এত বড় কোনো শশা না, শশা সাইজে সৌদি আরবে এরকম, আর বাংলাদেশের শশা তো কিরকম জানা নেই।
আর কি
সব কিছু এখন শেষ,
কো আমি কি দেইনি, আমার দেয় না।
এখন শুধু খানার পাল্লা।
কো
এই যে ফেতলা মিয়া মানে আলাতুল, সো এত কষ্ট পরিশ্রমের শেষ পর্যন্ত খানা দিয়ে কি ড্রাম নিয়ে বইছি, মানে ভাই শখ হয়েছি, পেয়ারা উঠছে একটা জাল খাইতে তো এত মরিচ দিচ্ছি, তারপর মরিচগুলো জাল না ব্যাড লাগ, তারপর মরিচ সাবাই হয়ে যাচ্ছি, ওইখানে মনে হয় 20-25টা দিছি, তারপর হাতে লয়ে গেছি, আবার ব্যাগও আছে ইচ্ছা মতো মরিচ,
হাত তোলেন।
তোমরা দাও, আমার দেয়া লাগবে।
ঠিক আছে। সো যারা যারা আমাদের মতন এই পাগল ঝালমুড়ি খাওয়ার লেগা ক্রেজি, এক কথা বলে ক্রেজি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবা কারা ঝালমুড়ি পাগল। আর
আর একটা কথা আমি বলে দেই, মুড়ি খাওয়া ঠিক কথা, তুই পাঁচ 10 বার হবে।
So guys
Bye bye, tata,
tata, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মাসালাম।
আল্লাহ হাফেজ।
ওকে।